ওই যে খার
ও ওহো, ওটারও তো পায়খানা খারাপ না? আহা,
একের ব্যক্তি অস্ত।
ব্যাকটেরিয়া পাতলা পায়খানা।
হ্যাঁ,
এমনি আঙ্কেল 3 দিনের মধ্যে কি কি খাওয়ানো হইতাছে?
এই তুলে বসি।
তুলা ভুসি না ফিট?
হ্যাঁ, ফিট আর একটা খাদ্য আনসাল নে, ওই খাদ্যটা খাওয়ানোর পর গুনে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফিটটা খাওয়ানোর পরে পায়খানা বেশি খারাপ হইতাছে না?
ফিট না, ওই যে বানি না খাদ্য আনসাল
বাড়ি না খাইতে বাড়ি মিক্সার
ও, মিক্সার ভুসি যেটা,
বসি না, ওই যে ঘাস দিয়ে বানাইছে খাদ্যটা।
ও সাইলেস।
সাইলেস।
হ্যাঁ হ্যাঁ,
ওহো, তাহলে তো সাইলেসের মধ্যে কি ফাঙ্গাস দেখা যায়, সাদা সাদা কিছু দেখা যায়?
না।
এই দেখে নিয়ে যে বস্তা তাই খাওয়াই নে, তাই 2 দিন ধরে না খাওয়াই নে।
আচ্ছা আচ্ছা, আমি দাঁড়ান দেখতেছি। মোটামুটি চারোটারই একই অবস্থা না?
হ্যাঁ।
হ্যাঁ,
আহা, তাহলে আচ্ছা, তাহলে 3 দিনের মধ্যে মোটামুটি তারে খাওয়ানো হইতেছে
তুলে বসি ফিট ফিট খেয়ে
তুলা, ভুসি, ফিট,
হ্যাঁ।
দেই, খেয়ে দেই।
খের আর হচ্ছে সাইলেস।
এখন পানাও দেই না, আজকে দিছিল।
সাইলেস না, তবে সাইলেসটা ভালো, সাইলেসটা হচ্ছে গরুর খাদ্য। হ্যাঁ, সাইলেসটা ভালো, কিন্তু তুলা এটা একটু মেজর প্রবলেম। এছাড়া এরাও দেখি আমি ভুসিটা দেখ, কি জানি সাইলেসটা, ওটার মধ্যে যদি ফাঙ্গাস থাকে তাহলে ওটা আর খাওয়ান যাবো না।
চ্যালেঞ্জ।
হ্যাঁ, একেবারে খুবই খারাপ লাগলো, 4টা গরু যদি একই সাথে পাতলা পায়খানা হয়। আচ্ছা, আল্লাহ ভরসা।